DP ওয়ার্কস। নদিয়া নগরে যবে আসিল নিমাই, উদ্ধারিল পাপি তাপি জগাই মাধাই। একদিনে হয় নাই, কত দাগা কত ক্লেশ, নাম বিতরণের লাগি সব সহিলেন, হয় নাই বিদ্বেষ। এবারে পুরুষোত্তম যুগাবতার নিয়ে এলেন আচার্য পরম্পরা। সমস্যার সমাধানে পাশে থেকে সাহায্য করছেন তারা। আচার্যদেব বিধান দিলেন, DP ওয়ার্কস করো, যাদের সাথে গুরুর যোগাযোগ নেই তাদের যোগাযোগ স্থাপন করো। পূজনীয় অবিন দাদা গুরু দায়িত্ব মাথায় তুলে নিয়ে আহ্বান করলেন সকলকে, সকলে মিলে উঠে পড়ে লেগে পড়ুন বাড়ি বাড়ি গিয়ে। বলবেন, দাদা গো, মা গো, আপনারা আছেন কুশলে? তারপর তাদের কানে আচার্য নির্দেশ দেবেন তুলে। ভালোবাসার পরশ নিয়ে ভালো কথা বলে বলবেন, দাদা ভাই, মা জননী, আমরা বড় ভালো আছি, ঠাকুর ধরে চলে। প্রতিদীক্ষিতদের বাড়িতে গিয়ে ঠাকুর আসনখানি গুছিয়ে বসিয়ে দিয়ে আসবেন ধ্বনি। বন্দে পুরুষোত্তম রবে উঠবে যখন রব, চেয়ে দেখবেন চারিদিকে জাগবে আর আবার সব। ভালো করে বলতে হবে, ঠাকুর ছাড়া হলে কাটবে না যে বিপদ বাধা, মুক্তি হবে না কোনো কালে। ঘর সাজালাম, বিদ্যুৎ কানেকশন করলাম পরিপাটি করে, যদি সুইচটায় না দিই বিদ্যুৎ সংযোগ হবে কেমন করে? এই দেহ যে জঞ্জালময়, আগাছাতে ভরা, আগাছা ছেটে দীক্ষা নামক বীজ বপনের লাগেই তো গুরু ধরা। আর গীতার কর্মযোগ অধ্যায়ের 12 নম্বর শ্লোকটি পড়ে কি বোঝা যায়? ভগবান শ্রীকৃষ্ণ যে বোঝালেন বারে বারে, চোর হয় যে জন তাকে না দিয়ে ভোজ্য গ্রহণ করে।
ইষ্ট আমার পরম গুরু, তাই ইষ্টভীতি করা যায়। ইষ্টভীতি ইষ্টকে দান, তাছাড়া যে মুক্তি নয়। ইষ্টের ভরণ পোষণ দিতে হয় হয়, নইলে যে বৈতরণী পার হওয়া নাহি যায়। দীক্ষা নিলাম, বীজ তো রোপণ করা হলো, সার জল না দিলে কেমনে ফসল ফলে বলো? দীক্ষা হলো বীজ, নাম হলো জল, ইষ্টভীতি নামক সারে ফলবে ফসল। কি সেই ফসল জানি না, সে ফসল হলো জ্ঞান। জ্ঞান চক্ষু খুলে গেলে করতে হবে ধ্যান। ধ্যানে জ্ঞানে মিলে মিশে আসবে সস্তই নিনেবার নেশা, তখনই তো পেয়ে যাব মোক্ষ লাভের দিশা। তাই DP ওয়ার্কস করা যে চাই চাই, শপথ করি আজ হতেই যেন এই কাজে লেগে পড়ি ভাই। গুরু পরিবারের আদেশ মানলে পাবো মনে সুখ। গুরু ভাই বোনকে ফিরিয়ে আনতে পেরে আনন্দের হাসিতে ভরবে মোদের মুখ।